জীবিত আহত জুলাইয়ের সহযোদ্ধাকে মৃত দেখিয়ে মামলা বাণিজ্য করছে এনসিপির নেতা। আমরা সেই এনসিপির নেতার একটা রেকর্ডিং শুনবো আমরা, চলেন।
করেন তিনি। তাদের মধ্যে কথোপকথনের একটি ফোন কল রেকর্ডও এসেছে কালের কণ্ঠের হাতে।
এগুলো তো এখন আপনার দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে। মনে করেন কি যে জমা দিলে সপ্তাহখানেকের ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে, হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ টাকা করে বাড়ি মারি। কারণ এই মামলা তো কপি তো চলে গেছে এতে জাজের সঙ্গে। আপনি আইসা চলে আসেন, আমি আপনাকে যেটা বলছি এটা এই যে করবো না ইনশাল্লাহ। আর এই যে এখানে তো টাকা পয়সা লাগবে খরচ করতে, খরচ কোনো নাই, দৌড়াদৌড়ি করতে টাকা লাগবে না, এগুলো দিব না, আসে আপনি আসেন। এখন কোন শয়তানের পরামর্শ নেবেন, আপনার সমস্যা হবে ব্রাদার, বুঝছেন না? আমার কোনো সমস্যা হবে না, আপনার সর্বোচ্চ সমস্যা হয়ে যাবে, বুঝছেন? যদি আপনি যদি কন না আমি বাঁচবো, বাঁচতে চাই, আর যদি কন না আমি এটা করবো, আত্মহত্যা করবো, তাহলে ওইটা হলো আপনার বিষয়।
অভিযুক্ত শাহজাহান সম্রাটের
যার রেকর্ডিংটা শুনছিলেন সে হলো এই শাহজাহান সম্রাট, এনসিপি নেতা। সে একটা জীবিত মানুষকে মৃত দেখিয়ে বা তাকে হত্যা করা হয়েছে দেখিয়ে সে এই মামলা বাণিজ্যটা করছে এবং তাদেরকে হত্যার হুমকি দিচ্ছে যে আপনারা যদি এই বিষয়ে মুখ খোলেন, এই বিষয়ে ভিন্ন রকম চিন্তা করেন যে আপনারা আমার কথা শুনবেন না, তাহলে আপনারা আত্মহত্যা করবেন। এক ধরনের হত্যার হুমকি।
সাথে যোগাযোগ করা হলে
আগামীকাল যদি দেখেন যে এই পরিবারের কেউ আত্মহত্যা করছে, তাহলে এই শাহজাহান সম্রাট এনসিপির নেতা, তাকে দায়ী করা যাবে কিনা, আমার প্রশ্ন। আমরা একটু আরও দেখব। এই যে এই হুম এই যে এই ছেলেটা,
হত্যা মামলা দায়ের করেন জীবিত। হত্যা মামলার চার মাস ছয় দিন পর খোঁজ মেলে জীবিত জিহাদের। পরে সে আদালতে হাজির হয়ে একশত চৌষট্টি ধারায় জবানবন্দি দেন, মারা যাননি তিনি। তার বাবাও স্বীকার করেন মামলাটি সম্পূর্ণ সাজানো।
তারা আমাদের ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে। আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা, আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে, তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসাইছে।
জিহাদের বাবার অভিযোগ, কেরানীগঞ্জে এনসিপির নেতা শাহজাহান সম্রাটের পরিকল্পনায় বাধ্য হয়ে সে সময় মামলা করেন তিনি। তাদের মধ্যে কথোপকথনের একটি ফোন কল রেকর্ডও এসেছে কালের কণ্ঠের হাতে।
এগুলো তো এখন আপনার দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে।
মামলায় দেখা মেলে।
মিথ্যা মামলায় ফাঁসাই দেওয়া হয়েছে। আমি আসলে মরি নাই, আমি বেঁচে আছি। আর যারা আমার ই করছে, মিথ্যা মামলা ফাঁসাইছে, নাম হচ্ছে মোহাম্মদ সম্রাট, শাহজাহান সম্রাট, আরো তিন চারজন ছিল।
আমাদের কেরানীগঞ্জের সম্রাট নামে এক ভদ্রলোক আইসা।
খুলে দেন একটু। এনসিপি নেতাদের মামলা বাণিজ্যের বিষয়ে আমরা একটা ছোট একটা সেশন করছিলাম। শুধু এটা না, এটা না, সারা বাংলাদেশে আরও কত হয়েছে আমরা সেই সংখ্যা জানি না, যে এরকম কত মানুষ হয়রানির শিকার। তো এই আর কি জানলাম আমরা বিষয়টা, আপনারা জানলেন। এভাবে মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে। আমরা এই ধরনের মিথ্যা মামলা, এটা আসিফ নজরুল স্যার নিজেও স্বীকার করেছেন, এই সরকারের ব্যর্থতা হলো এই মিথ্যা মামলা। আমরা এই মিথ্যা মামলাগুলোর বিষয়ে আজকে একটা তথ্য পাইলাম যে, যে যাকে দিয়ে মামলা করিয়েছে তাকে হত্যার হুমকি দিচ্ছে, যে আপনি আত্মহত্যা করলেন, আপনি শেষ, এরকম একটা বিষয়। তো আমাদের হাতে আরেকটা তথ্য আছে, আমাদের পটুয়াখালীর একজন সহযোদ্ধা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ করতো, এরপর থেকে আর আওয়ামী লীগ তখন থেকেই করে না, তার নামেও এই ধরনের একটা মামলা দেওয়া হয়েছে। তো আপনার সে পটুয়াখালীতে ছিল, কিন্তু উত্তরায় পুলিশের গুলিতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মারা যাওয়া একজন ব্যক্তি, তার বাবা মামলা করেছে, বাবাকে দিয়ে মামলা করেছে, তার বাবা চেনে না এই যে যার নামে মামলা দিয়েছে। আরও অনেকজনের নামে জিজ্ঞাসা করলাম যে এই লোকগুলোকে আপনি চেনেন, আপনি যে মামলা করেছেন, সে কাউকেই চেনে না। তাহলে দেখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের হাতে মৃত একজন ব্যক্তির আপনার হলো তার বাবা মা মামলা দিচ্ছে, আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যের নাম নাই সেখানে, নাম নেই, যাদের গুলিতে মারা গেল তাদের নাম নেই, বরঞ্চ সাধারণ মানুষের নাম, রাজনৈতিক কর্মীদের নাম এখানে ফাঁসিয়ে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে যারা সত্যিকার অর্থেই গণহত্যায় জড়িত হয়েছে তারা কারা আমরা জানি। তাদেরকে ভিডিও দেখিয়ে, ছবি দেখিয়ে, সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে। যারা হুকুম দিয়েছে তাদেরকে সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে যে এই এই সাক্ষী দিলাম, আপনি গণহত্যায় জড়িত। হ্যাঁ, আর শেখ হাসিনাকেই বা দেশে ফিরে আনে আপনার হলো এই অভিযুক্ত করতে পারবে? শেখ হাসিনাকে রাখতে পারেন নাই আপনারা। এই আর কি বিষয়। ভালো থাকবেন। জাস্ট জানানোর দরকার ছিল, জানালাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম।